ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তিনি একশো উননব্বই হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি দুইশো চার হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি দুইশো একচল্লিশ হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করলেন। এইভাবে চোদ্দশো বছর আপনি যদি বলেন হুজুর আমার থেকে বলেন, আমি আমার থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলতে পারবো, সময় নষ্ট হয়ে যাবে, এমনি সময় কম। এজন্য আমি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পর্যন্ত দেখালাম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ দুইশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম আবু দাউদ দুইশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম নাসাই তিনশো তিন হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম তিরমিজি দুইশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেছেন। সব এই আশেপাশে ওনারা দেখবেন এই যুগ পরম্পরায় তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, এভাবে তারা প্রত্যেকে দিন শিখেছেন আলেমদের কাছে, ফিকহ শিখেছেন আলেমদের কাছে, শরিয়া শিখেছেন আলেমদের কাছে, কোরআন শিখেছেন আলেমদের কাছে, হাদিস শিখেছেন আলেমদের কাছে। তাদের জীবনী সিয়ারু আলামিন নুবালা আপনি খুলেন, তাহযিবুল কামাল খুলেন, তাহযিবুত তাহযিব খুলেন। আমাদের সমস্যা কি, আমরা দু চার পাতা বাংলা বই পড়ে আর ইউটিউবে দু একটা লেকচার শুনে সব বাংলাদেশে আল্লামা। আমি কতটা কিতাবের নাম বলতে পারবো খালি আসমাউর রিজাল, যা ওদিকে যাচ্ছে না। আপনি তাদের জীবনে একজনও পাবেন না জেনে তিনি দিন শিখেছেন ফেসবুক থেকে। আপনি তাদের জীবনের একজনও পাবেন না তিনি দিন শিখেছেন ইউটিউব থেকে। এজন্য শুনেন, চোদ্দশো বছরের ট্রেডিশনাল ধারা হলো ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি সুনানুদ দারিমিতে পাবেন, আপনি মুসান্নাফ ইবনে আবি শাইবায় পাবেন, আপনি ফাতহুল বারিতে পাবেন, আপনি উমদাতুল কারিতে পাবেন, কত কিতাবে পাবেন। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি যদি দিন শিখতে হয়, আপনি আলেমদের কাছে গিয়ে প্রাতিষ্ঠানিক স্টুডেন্ট হয়ে, ছাত্র হয়ে তার সামনে কিতাব পড়ে আপনার এই দিল মে দিন শিখতে হবে। এজন্য এই প্রজন্মদের যুবকদেরকে আমি এক নম্বর বলবো, সাহাবায়ে কেরাম দিন শিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে গিয়ে, তাবেঈনগণ দিন শিখেছেন সাহাবায়ে কেরামের সোহবতে গিয়ে, তবে তাবেঈনগণ দিন শিখেছেন। খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ চারশো তেষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত একটা চমৎকার কিতাব আছে কিতাবুর রিহলা, অর্থাৎ রিহলা। আমার দাদা ওস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার একটা কিতাব আছে সফহাত মিন সাবরিল উলামা আলা শাদাইদিল ইলম ওয়াত তাহসিল। আমাদের পূর্বসূরিগণ কোরআনের ইলম শিখতে গিয়ে, হাদিসের ইলম শিখতে গিয়ে কত কষ্ট করেছেন, কত ত্যাগ করেছেন। আর আমরা আজকে দুই পাতা পড়ে দু চারটা লেকচার শুনে সবাই ফতোয়াবাজি করা শুরু করি।